বিশ্বাস করুন আর না করুন, এমন কিছু দৃশ্য আছে যা আপনি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। একটিমাত্র ভুল পদক্ষেপ এবং এই গাড়িগুলো একটি চলন্ত বিপর্যয়ে পরিণত হতে পারত। কিন্তু কি এমন ঘটেছিল যার ফলে এই পরিস্থিতি তৈরি হলো, আর কিভাবে তারা এভাবে গাড়ি চালাতে সক্ষম হলো? আমরা জানি ভারসাম্যহীন বোঝা কেবল গাড়ি নয়, চালক কিংবা আশেপাশের পথচারীদের জীবনকেও ঝুঁকির মুখে ফেলতে পারে। কিন্তু এই ভিডিওগুলো শুধু ঝুঁকিই নয়, এক একটা ঘটনা যেন গায়ে লোম শিউরে ওঠার মতো। তো আজকের এই ভিডিওতে তেমন কিছু দেখতে চলেছেন যা আপনি আগে কখনোই দেখেননি, তাই ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ওভারলোডেড মোটরসাইকেল। ভিয়েতনামের ব্যস্ত রাস্তায় এমন এক দৃশ্য ক্যামেরায় রেকর্ড হয়েছিল যা সত্যি অবিশ্বাস্য। এপ্রিল মাসের 2021 সালে একটি মোটরসাইকেলের উপর এমন এক বিশাল বোঝা ওঠানো হয়েছিল যা দেখে আশেপাশের মানুষজন সবাই অবাক হয়ে যায়। এমনকি এই মোটরসাইকেলের উপর এমনভাবে বোঝা ওঠানো হয়েছিল যা দেখে মনে হয় পদার্থবিজ্ঞানকেও হার মানায়। সেখানকার মানুষজন এই দৃশ্যটি দেখে বলে হয়তো কোনো সার্কাসের ভিডিও চলছে, অথচ এটা পুরোপুরি সাধারণভাবে চোখের সামনেই ঘটেছিল। ওভারলোডেড ট্রেন। কল্পনা করুন এক অসীম মানব স্রোত, যেখানে মানুষের শরীরগুলো এমনভাবে পরস্পরের সাথে লেগে আছে যা দেখে মনে হবে কোনো পিঁপড়ার বাসা। কিন্তু জানলে অবাক হবেন, এই দৃশ্যটি অন্য কোনো দেশে নয়, আমাদের বাংলাদেশেরই ট্রেনের একটি দৃশ্য যা বছরের বেশিরভাগ সময় দেখা যায়। তবে এই যাত্রীরা কেবলমাত্র সিট আর কেবিনেটে নিজেদের সীমাবদ্ধ রাখে না। ট্রেনের ছাদ থেকে শুরু করে দরজার ফাঁক, জানালার গ্রিল, এমনকি ট্রেনের বাহিরের দেয়াল, সব জায়গায় মানুষের ভিড়, একেবারে সিনেমার কোনো দৃশ্যের মতো। এই ধরনের দৃশ্য শুধু বাংলাদেশেই নয়, ভারতের বিশাল রেল নেটওয়ার্কেও এরকম চিত্র দেখা যায়। সেখানেও ট্রেন শুধু পরিবহনের মাধ্যম নয়, জীবনকে নিয়ে যায় এক ভয়ঙ্কর সময়ে। কেবলমাত্র এক সেকেন্ড এদিক ওদিক হলেই জীবন নিমিষেই শেষ হয়ে যাবে।
Overloaded ship. কল্পনা করুন এমন একটি জাহাজ যা দেখলে মনে হবে জাহাজের মতো কোনো বস্তু, যেটির উপরে জোর করে বোঝা ওঠানো হয়েছে, অথচ এটি যৌক্তিকতা এবং পদার্থবিজ্ঞানের মৌলিক নীতিগুলোকেও হার মানায়। জাহাজটিতে একেবারে অগোছালোভাবে এই ওজনগুলো ওঠানো হয়েছিল এবং অতিরিক্ত ওজনের কারণে এই জাহাজটি তার নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি। কিন্তু সময়ের সাথে সাথে এই অতিরিক্ত বোঝাই করা জাহাজটি তার ওজনের জন্য নিমিষেই ডুবে যেতে শুরু করে। ওভারলোডেডTruck। এই ঘটনাটি উত্তরপ্রদেশে একটি ব্যস্ত রাস্তায় একটি লাল রঙের ট্রাকে এমনভাবে এই বোঝাগুলো ওঠানো হয়েছে, একটু এদিক ওদিক হলেই চোখের পলকেই উল্টে যাবে। আর বাস্তবেও এমনটিই হয়েছিল। যখন অতিরিক্ত বোঝাই করা ট্রাকটি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন দেখেই বোঝা যাচ্ছিল যে ট্রাকের প্রতিটি ঢেউ একটু একটু করে সরে যাচ্ছে। কিন্তু চালক এই বিপদের বিষয়ে অবগত ছিলেন না। তিনি আনন্দের সঙ্গে তার ট্রাকটি চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু রাস্তার উপর দিয়ে একটি ওভারব্রিজ থাকার কারণে এই অতিরিক্ত বোঝাই করা ট্রাক সেখানে গিয়ে ধাক্কা খায় এবং চোখের পলকে ট্রাকটি সেখানে পিছলে উল্টে যায়। Miracle motorcycle. আপনি কি কখনো রাস্তায় একটি অলৌকিক ঘটনা দেখেছেন? তাহলে প্রস্তুত হন এই অবিশ্বাস্য দৃশ্যটি দেখার জন্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি পরিবার মোটরসাইকেলে চলাচল করছেন। তবে আপনার মনে হতে পারে তারা অনেক দরিদ্রতার জন্য এমনটি করছেন, কিন্তু আপনি ভুল, কারণ এসব ঘটনা সেখানে সচরাচর দেখা যায়। আমরা সবাই জানি একটি মোটরসাইকেলে সাধারণত 2 থেকে 3 জন মানুষ বসা যায়, কিন্তু এই অদ্ভুত মোটরসাইকেলটিতে প্রায় 10 জন মানুষ পর্যন্ত বসতে পারে। আপনি এই মোটরসাইকেলটি ভালো করে দেখলে বুঝতে পারবেন মোটরসাইকেলের দুই পাশে লোহার তৈরি সিট বানানো হয়েছে এবং সেখানে বসে অতিরিক্ত মানুষ এই মোটরসাইকেলটি দিয়ে চলাচল করে। Overloaded crazy truck. এই বিশেষ ঘটনা পাকিস্তানের একটি পাহাড়ি রাস্তায় ঘটেছিল। একটি বিশাল ট্রাক একটি বাঁকানো রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন এটি অতিরিক্ত ভারী বোঝার কারণে বিপদের সম্মুখীন হয়। আপনি কি ভাবছেন কি হতে পারে? যেমন প্রত্যাশিত ছিল, ট্রাকটি উল্টে যায়। যদিও উল্টে যাওয়া ট্রাকের দৃশ্য গায়ের লোম শিউরে ওঠার মতো, কিন্তু তবুও অনেক মানুষজন সাহায্যের হাত বাড়িয়ে ট্রাকটিকে সোজা করার চেষ্টা করেছিল।
Truck in distress. এই ভিডিওটিতে দেখা যায় একটি বিশাল ট্রাক, যা একজন চালকের অতিরিক্ত বুদ্ধির ফলপ্রসূতে ট্রাকটিতে বোঝা ওঠানো হয়েছিল। তবে এই বোঝা ওঠানোর ফলে গাড়িটি এত ভারী হয়ে যায় যে যখন এটি নিচু রাস্তা থেকে উঁচু রাস্তায় উঠতে চেষ্টা করে তখন নিজের কন্ট্রোল হারায়। যখন ট্রাকটি তার ভারসাম্য হারায় তখন সবাই আতঙ্কিত হয়ে পড়ে। রাস্তার ঢাল বেয়ে গাড়িটি সামনে ঝুঁকতে শুরু করে এবং পরের কয়েক সেকেন্ডেই একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় পরিণত হয়। দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তটি সম্পূর্ণ ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু যেটুকু দেখা গেছে তা থেকেই বোঝা যায় এটা কি ভয়ঙ্কর হতে পারত। ওভারলোডেড বাস। আপনি কি কখনো ভারতের অতিরিক্ত ভিড়যুক্ত বাসের কথা শুনেছেন? এটা হয়তো একটি মজা মনে হতে পারে, কিন্তু এটি আসলেই একটা সত্য ঘটনা। দেশের কিছু অংশে আপনি এমন বাস দেখতে পাবেন যেগুলো এতটাই ভিড় হয়ে থাকে যে মনে হয় এটি হাস্যকর। তবে অনেকের জন্যই এটি একটি দৈনন্দিন বাস্তবতা। আপনি দেখতে পাবেন মানুষগুলো বিভিন্ন স্থানে চড়ে যাচ্ছে, হয় ছাদে বা ফেন্ডারে, অথবা শুধু যে কোনো একটা খালি স্থান ধরে থাকতে চেষ্টা করছে। প্রতিটি ইঞ্চি স্থানই গ্রহণযোগ্য। এটি এমন একটি উত্তেজনাপূর্বক দৌড় যেখানে বাস চলার আগে খালি স্থান দখল করার জন্য মানুষ একে অপরকে প্রতিযোগিতা করে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো যে এই দৃশ্যটি কিছু স্থানে স্বাভাবিক হয়ে গেছে। মানুষ এখন আর হঠাৎ অবাক হয় না যখন তারা একটি বাসে যাত্রীদের ভিড় দেখে, বরং তারা নিজেরাও বাসে ঠাসাঠাসি হয়ে প্রবেশ করার চেষ্টা করে, যার ফলে অনেক হাস্যকর দৃশ্যের সৃষ্টি হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।